Press the bell icon on the YouTube app and never miss another update.
সকলকে welcome করছি N H Tv Bangla presents বায়োগ্রাফিতে। বায়োগ্রাফির এখনকার আয়োজনে আমরা জানার চেষ্টা করব পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বেনজীর ভুট্টো এর সম্পর্কে। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। সেই সাথে আপনার কোনো রিকোয়েস্টেড ভিডিও অথবা মতামত থেকে থাকলে সেটিও কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বেনজীর ভুট্টো, যিনি হচ্ছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং একজন রাজনীতিবিদ। তার পিতা হচ্ছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো। বেনজীর ভুট্টো উনিশশো তিপ্পান্ন সালের একুশ জুন পাকিস্তানের এক অবস্থাপন্ন পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা জুলফিকার আলী ভুট্টো, যিনি পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান পিপলস পার্টি পিপিপি এর প্রতিষ্ঠাতা, এবং তার মা হচ্ছেন বেগম নুসরাত ইস্পাহানি। বাবা মায়ের চার সন্তানের মধ্যে বেনজিরই ছিল সবার বড়। তার শিক্ষাজীবন শুরু হয়েছিল লেডি জেনিংস নার্সারি স্কুলের মাধ্যমে। এরপর তিনি ভর্তি হয়েছিলেন পাকিস্তান ভারত সীমান্তের একটি বোর্ডিং স্কুলে, যেখান থেকে তিনি সর্বোচ্চ নম্বরের অধিকারী হিসেবে ও লেভেল পাশ করেন। এরপর তিনি এ লেভেল সম্পন্ন করেন করাচির গ্রামার স্কুল থেকে। অতঃপর উচ্চতর শিক্ষা অর্জনের জন্য তিনি পড়াশোনা করেছেন বিশ্ববিখ্যাত হার্ভার্ড এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয় দুটিতে তিনি রাজনীতির উপর পড়াশোনা করেছেন। অবশেষে শিক্ষা শেষ করে তিনি দেশে ফেরেন উনিশশো সাতাত্তর সালের দিকে। উনিশশো সাতাত্তর সালে বেনজির যখন দেশে ফেরেন, তার অল্প কিছুদিন পরেই ক্ষমতা দখল করে নেয় সেনাশাসক জিয়াউল হক। উনিশশো সাতাত্তর সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউল হক কর্তৃক তার পিতা ভুট্টোকে একটি রাজনৈতিক হত্যাকাণ্ডে দোষী সাব্যস্ত করে ফাঁসি কাষ্ঠে ঝুলিয়ে হত্যার পর তিনি পাকিস্তানের রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। জিয়াউল সরকার তাকে বহুবার অন্তরীণ করতে চেয়েছিলেন। উনিশশো চুরাশি সালে তিনি লন্ডনে চলে যান এবং উনিশশো ছিয়াশি সালে দেশে পুনরায় ফেরত আসেন। সরকার বিরোধী আন্দোলনে বেনজীর ভুট্টো জনমত গঠন করেন এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। উনিশশো নব্বই সালের ছয় আগস্ট রাষ্ট্রপতি কর্তৃক তাকে বরখাস্ত করা হয়। উনিশশো তিরানব্বই সালের নির্বাচনে তিনি পুনরায় জয়লাভ করেন এবং দ্বিতীয়বারের মতো পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় নভেম্বর তাকে পুনরায় বরখাস্ত করা হয়। পরবর্তীতে উনিশশো সাতানব্বই সালের নির্বাচনে তিনি হেরে যান। সুইজারল্যান্ডের একটি প্রতিষ্ঠানের কাছ থেকে ঘুষ নেওয়ার অভিযোগে উনিশশো নিরানব্বই সালে বেনজির ও তার স্বামী আসিফ আলী জারদারিকে পাঁচ বছরের জেল ও ছিয়াশি লাখ ডলার জরিমানা করা হয়। পরবর্তীতে উচ্চ আদালত এই রায়কে পক্ষপাত দুষ্ট হিসেবে ঘোষণা করে। এরপর আট বছরের স্বেচ্ছা নির্বাসন কাটিয়ে দুই হাজার সাত সালের অক্টোবরে বেনজির পাকিস্তানে প্রত্যাবর্তন করেন।
দুই হাজার সাত সালের সাতাশ ডিসেম্বর রাওয়ালপিন্ডির এক নির্বাচনী সমাবেশ শেষে সভাস্থল ত্যাগ করার পর গাড়িতে আরোহণের পর আত্মঘাতী হামলায় নিহত হন বেনজীর ভুট্টো। আত্মঘাতী হামলাকারী প্রথমে তার ঘাড়ে গুলি করে এবং পরবর্তীতে আত্মঘাতী বোমার বিস্ফোরণ ঘটায়। বেনজীর ভুট্টো ব্যক্তিগত জীবনে ছিলেন বিবাহিত। তিনি ক্ষমতায় থাকাকালে সাঁইত্রিশ বছর বয়সে উনিশশো নব্বই সালে তার প্রথম কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন। আর তিনি হচ্ছেন প্রথম সরকার প্রধান যিনি দায়িত্বে থাকা অবস্থায় সন্তানের মা হয়েছেন। এই ছিল এখনকার মতো। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। That's it all about our today's video. Thank you very much for being with us and see you later in next videos.